অভিনেত্রী না, বিতর্কের আরেক নাম নুসরাত ফারিয়া। কাগজে কলমে তিনি একজন অভিনয় শিল্পী, কিন্তু বাস্তবে তিনি আওয়ামী লীগ সরকারের ছত্রছায়ায় গড়ে ওঠা এক বিতর্কিত চরিত্র। গতকাল সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থাইল্যান্ডে পালানোর সময় ইমিগ্রেশন পুলিশের হাতে গ্রেফতার হন তিনি। আটকের পর জানা যায়, ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলার মূল আসামি এই তথাকথিত তারকা। দু হাজার পনেরো সালে চলচ্চিত্রে যাত্রা শুরু করলেও নুসরাত ফারিয়ার কোনো সিনেমাই বাণিজ্যিকভাবে সফল হয়নি। একজন ব্যর্থ অভিনেত্রী, ব্যর্থ গায়িকা এবং বিতর্কিত মডেল হিসেবেই তিনি বেশি পরিচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোনো প্রকৃত সাফল্য ছাড়াই তার এই বিলাসবহুল জীবনযাত্রার উৎস কোথা থেকে এলো? মার্সিডিজ, অডি, ফ্ল্যাট, বিদেশে সফর সবই কিভাবে সম্ভব হলো? উত্তর খুঁজতে গেলে সামনে আসে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নাম। হ্যাঁ, হাসিনারই ঘনিষ্ঠ সহযোগী এই পলকই ছিলেন নুসরাত ফারিয়ার স্পন্সর। অভিযোগ আছে, পলকের মন খারাপ থাকলেই ডাক পড়তেন ফারিয়ার, আর ফারিয়া সেই মন ভালো করে নিজের ভাগ্য বদলাতেন। পলকের হাত ধরে সংসদ সদস্য হওয়ার স্বপ্ন দেখেছিলেন তিনি। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে সরাসরি মনোনয়নের জন্য চেষ্টা করেন। ব্যর্থ হয়ে সংরক্ষিত নারী আসনের টিকিটের জন্য দৌড়ঝাঁপ করেন, কিন্তু হাসিনা এই দোসরকে সিট দিতে অস্বীকৃতি জানালে ব্যর্থ হয়ে পড়ে যান ফারিয়া। তবুও পিছু হটেননি তিনি। পলকের সম্পদের একটি বড় অংশ নিজের ব্যাংক অ্যাকাউন্টে রেখেছেন বলে অভিযোগ রয়েছে। অডিও, ভিডিও, গোপন ক্লিপ সবই তার হাতে। পলককে ব্ল্যাকমেল করেন তিনি। সাম্রাজ্য গড়েছেন বলে জানিয়েছেন একাধিক বিশ্বস্ত সূত্র। এখানেই শেষ নয়, প্রতিটি নারীর ভেতরে একটি হাসিনা আছে, এই উক্তিটি দিয়ে তিনি স্পষ্ট করে দিয়েছেন তিনি কার আদর্শ অনুসরণ করেন। হাসিনার নারী চরিত্রের প্রতিচ্ছবি হিসেবেই নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন এই তথাকথিত তারকা। জুলাই অভ্যুত্থানের পর থেকেই তিনি গা ঢাকা দিয়েছিলেন। দেশ জুড়ে যখন শিক্ষার্থীরা রাস্তায়, তখন এই আওয়ামী দোসর গোপনে দেশ ছেড়ে পালাতে চেয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায়। পাঁচ আগস্টের পর তিনি আর কোনো কাজ পাননি। মিডিয়া দুনিয়ায় তার স্থানও সংকুচিত হয়ে পড়েছিল, কেননা দেশবাসী জেনেছে কার আশীর্বাদে তিনি এত দূরে এসেছেন। বিতর্কিত ও রঙিন জীবন ছাড়া তার পেছনে আর কিছুই নেই। নেট দুনিয়ায় এখনও অনেকে নুসরাত ফারিয়ার পক্ষে সাফাই গাইছে। তারা বলছে সে নির্দোষ, সে অভিনেত্রী, সে প্রগতিশীল। কিন্তু আমরা জিজ্ঞেস করি, একজন ফ্লপ অভিনেত্রী কিভাবে কোটি কোটি টাকার গাড়ি চালায়, কিভাবে তার ব্যাংক ব্যালেন্স বেড়ে যায়, কিভাবে পলকের মতো প্রভাবশালী মন্ত্রীর প্রেমিকা হয়ে ওঠে? এই তথাকথিত প্রগতিশীলরা কেন মুখে কুলুপ এঁটেছেন?
যখন একজন সাবেক মন্ত্রীর সম্পদ এক অভিনেত্রীর হাতে চলে যায়? কেন তারা মুখ খুলছে না যখন একজন হত্যা চেষ্টা মামলার আসামি পালিয়ে যেতে চায়? এই প্রশ্নগুলো শুধুই ফারিয়ার বিরুদ্ধে নয়, এই পুরো আওয়ামী শাসন ব্যবস্থার বিরুদ্ধে। কারণ এই সরকারই তৈরি করেছে এই ধরনের তারকা, এই সরকারই আশ্রয় প্রশ্রয় দিয়েছে এমন বিতর্কিত চরিত্রদের। নুসরাত ফারিয়া কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, তিনি আওয়ামী শাসনের একটি প্রতিচ্ছবি। তার বিলাসবহুল জীবন, ক্ষমতার অপব্যবহার এবং বিচারহীনতার সংস্কৃতি স্পষ্ট করে দেয় এই রাষ্ট্র ব্যবস্থা কার জন্য। এখনো সময় এসেছে জবাবদিহিতার। ফারিয়ার মতো চরিত্ররা শুধু সিনেমা নয়, সমাজকেও কলুষিত করে। তাদের মুখোশ খুলে দিতে হবে, তাদের আসল পরিচয় জনগণের সামনে আনতেই হবে। এই প্রতিবেদন ছিল এমন একজন তথাকথিত তারকাকে নিয়ে যিনি শিল্পী না, বরং একজন রাজনৈতিক দোসর। জনগণ দেখছে, মনে রাখছে এবং সময় হলে উত্তরে দেবে। আজ দুপুরে নুসরাত ফারিয়াকে ঢাকা মহানগর হাকিম আদালতে হাজির করা হয়। আদালত তার জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিচারক বলেন, মামলাটি গুরুতর এবং তদন্তাধীন, তাই জামিন মঞ্জুর করা যাচ্ছে না। আদালতের এই সিদ্ধান্তের ফলে নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানো হয়েছে। এবং এখানে একটা বড় সত্য আমরা ভুলে যেতে পারি না, ফারিয়া স্বৈরাচার দলের দোসর ছিলেন, স্বৈরাচার হাসিনার দোসর ছিলেন। বাংলাদেশের বহু শিল্পী ও অভিনেতা রাজনীতিতে ঢুকে পড়েছেন, কেউ আদর্শে, কেউ স্বার্থে। নুসরাত ফারিয়াও সেই একই পথে হেঁটেছেন। তিনি শিল্পচর্চা নয়, বরং রাজনীতির পথে সয়লাব হয়েছিলেন।